তোমার নির্মল খুব সুন্দর।
এই প্ল্যান তো ফেল হলো, এরপরে কি করবে?
ঘুড়ি ওড়ানোর জন্য পাকা মাঞ্জা তৈরি করতে হবে শুধু।
ছোট্ট প্রচেষ্টায় আমি আশা করি আর নিজেদের মধ্যে দূরত্বটাও ঠিক করে নেবে। তারপর হয়তো তোমরা আমাকে ক্ষমা করে দেবে। কি ব্যাপার, তুমি হঠাৎ এভাবে হাসতে শুরু করলে?
এই দেখো, বিউটি কুইন হওয়ার পর আজকের দিনে আমি আমার প্রথম মডেলিং অ্যাসাইনমেন্ট করেছিলাম।
ওয়াও, এই ফটোগুলো কি সুন্দর বৌদি। এমনি বৌদি, তোমার কি এখনো মডেলিং করতে ইচ্ছে করে?
জানি না, কখনো ভাবিনি। আর আগে থেকেই জানতাম যদি এই বাড়িতে আমার বিয়ে হয় তাহলে বাইরে কোনোভাবেই কাজ করা যাবে না। আর তারপর পিউ হয়ে গেল আর আমিও ব্যস্ত হয়ে পড়লাম। কিন্তু সত্যি বলবো, আমি যখন মডেলিং করতাম তখন দারুণ মজা হতো। মানে আমার মনে হতো যে সারা জীবন আমি এটা করতে পারি। এনিওয়ে, চলো খাবার বানাই।
আজ তো ছোট যা বড় যা নিজেদের মধ্যে সুখ দুঃখের কথা বলছে।
যে কথা নিয়ে ওরা মন হালকা করছে মা, সেই কথা ব্যবহার করেই আমি বাড়ির পরিবেশ পাল্টে দেব।
এটা কি নিহার?
মডেলের কাট আউট বাবা। আমাদের ইন্টারন্যাশনাল মার্কেট লঞ্চের জন্য এমন একজন মডেলের প্রয়োজন বাবা, যে শুধু জুয়েলারি নয় বরং আমাদের ইন্ডিয়ান কালচারকেও রিপ্রেজেন্ট করবে, যে শুধু সুন্দরী নয় বরং ঘরোয়াও হবে।
ওয়াও, এই ফটোগুলো কি সুন্দর বৌদি।
আমি যখন মডেলিং করতাম তখন দারুণ মজা হতো। মানে আমার মনে হতো যে সারা জীবন আমি এটা করতে পারি।
কথা বলার খুব শখ না যায় যায়। এবার ওদের এই কথাগুলো ওদের কথা বন্ধ করে তবেই ছাড়ব।
হ্যাঁ সবিতা, আরে আমি বলছি, তুমি যদি ওকে দেখো, আজও ঋতু ঠিক আগের মতনই আছে। ওকে দেখে কেউ বলবেই না যে ওর 6 বছরের মেয়ে আছে। সেই জন্যই তো বলছি, এসে একবার দেখে যাও ওকে, তোমার নিজেরই বিশ্বাস হবে। একদম মডেল মনে হয়, পুরোপুরি মডেল। আচ্ছা আমি রাখছি, হ্যাঁ ঠিক আছে, বাই বাই বাই। রুচিতা, বাইরে গিয়ে তোমার শ্বশুর প্রতীক আর নিহারকে চাটা দিয়ে এসো।
বাবা, আমাদের এমন একজন মডেলের প্রয়োজন যে নিজের সংস্কৃতির সঙ্গে জুড়ে আছে, কিন্তু অ্যাপ্রোচ হবে একদম মডার্ন, যে আমাদের পরম্পরাকে খুব ভালো করে জানে, যে শাখা সিঁদুরও পরে, কিন্তু বড় বড় কন্ট্রাক্টসে সাইন করার কনফিডেন্সও যেন থাকে।
আইডিয়াটা ভালো।
তোর সাজেশনটা তো খুব ভালো, শুধু আমাদের একজন এরকম মডেল খুঁজতে হবে।
হ্যাঁ বাবা, আমিও তাকেই খুঁজছি।
আমার মনে হয় আপনাদের আর খুঁজতে হবে না।
রুচিতা, মডেলেরা সুন্দর হয়, তাই জন্য তুমি নিজের কথা বলো না। হুম?
দিদা, আমি আমার কথা বলছিলাম না, আমি তো ওনার কথা বলছিলাম।
ঋতু?
হ্যাঁ বাবা।
না না, এটা তো হতেই হবে।
বৌদি এক সেকেন্ড এসো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলুন বৌদি পারফেক্ট না?
I'll just call you back. কিসের জন্য পারফেক্ট বলছো রুচিতা? কি এটা? আরে এই কাট আউটগুলো তো আমরা পিওর বার্থডেতে নিয়ে আসি, এটা এখানে কি করছে?
বৌদি আসলে
আচ্ছা এনিওয়ে, আমার না পিওর স্কুল থেকে একটা খুব ইম্পর্ট্যান্ট ফোন আসছে, আমি আগে কথা বলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সরি। হ্যালো, হ্যাঁ
বৌদি পুরো কথাটা শুনলো না, কিন্তু আপনাদের যেরকম মডেল চাই না, তার জন্য বৌদি একদম পারফেক্ট। মানে বৌদির তো মডেলিং এর এক্সপিরিয়েন্স আছে, আর আমাদের সংস্কৃতিটা উনি ভালোই বোঝেন।
কথাটা তো একদম ঠিকই বলছো। হ্যাঁ বাবা, বিয়ের আগে বৌদি তো কত শাড়ি আর জুয়েলারির অ্যাডের জন্য মডেলিং করেছিল।
হ্যাঁ, তো তাহলে বৌদিকেই ফাইনাল করে দিন। আর বাড়ির বাইরে কাজ করা নিয়ে কোনো টেনশনই নেই, ব্র্যান্ডটা তো আমাদের নিজেদেরই।
এনাফ! আমার বউ মডেলিং করবে না। ঋতু মিস রাজস্থান ছিল, কিন্তু ওর মিসেস রাজস্থান হয়ে ওঠার কোনো প্রয়োজন নেই। ওর উপর এমনিতেই অনেক রেসপন্সিবিলিটি আছে, ওর কাছে না এসব কিছুর জন্য সময় আছে, আর কেউ যেন ওর মাথায় এইসব কিছু না ঢোকায়। So please, thanks but no thanks.
Pratik,
Ruchita, তোমার কি মাথাটাই গেছে? তুমি ভাবলে কি করে যে ঋতু মডেলিং করবে?
একদম এই দিনটাই দেখা বাকি ছিল যে আমাদের বাড়ির বউ উল্টো পাল্টা ছবি তুলবে। সমাজে আমাদের কোনো সম্মান আছে? লোকেরা দেখলে কি বলবে?
মডেলিং কোনো বাজে জিনিস তো নয়।
হ্যাঁ,
এক্ষুনি তো আপনি ফোনে বলছিলেন যে ঋতু বৌদি এখনো খুব সুন্দর।
আরে আমার বন্ধুর সঙ্গে আমি যে কথাই বলি না কেন, তার মানে তো এটা নয় যে সব কিছু দোষ তুমি আমার মাথায় দেবে।
সেটাই তো, আজ ঋতু গয়নার মডেলিং করবে, তারপর ছোট ছোট জামা কাপড় পরে অন্য কিছুর মডেলিং করবে, তাই না? সেই জন্যই আমি বলি নরেশ, সংসারে নিজের রাশ টেনে ধর।
খুব শখ না তোর ওকে মেয়ের মতো দেখিস? এবারে দেখ, বউয়ের অধিকার ভুলে গেছে, এখন মেয়ের অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছে। বাড়ির বউয়ের ছবি তার স্বামী আর পরিবারের সাথেই ভালো লাগে, কাগজে ছেপে লোকের মনোরঞ্জনের জন্য নয়।
দিদা, আপনি খুব ভুল বুঝছেন। আমি
বেশ রুচিতা,
বাবা,
নরেশ,
বাবা,
এ কি করছো তুমি?
বাবা, কি করলে তুমি এটা?
সম্মান অর্জন করার জন্য আমি অনেক পরিশ্রম করেছি, আর আজ তোমার একটা ভুল কথায় এক সেকেন্ডে আমার বহুদিনের সম্মান আগুনে পুড়িয়ে দিয়েছ। আমি ভেবেছিলাম তুমি এই পরিবারের নিয়ম কানুন শিখে গেছো, কিন্তু না, এখনো তোমার শেখার অনেক বাকি আছে। আমি কখনো কখনো অফিসে প্রেজেন্টেশনে তোমার সাহায্য নিয়েছি, তাই তুমি নিজেকে আমার সমান মনে করছো। তুমি নিজেই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ। বাড়ির মহিলাদের জায়গা আর তাদের মতামত বাড়িতেই থাকে, ঘরোয়া ব্যাপারে সীমাবদ্ধ থাকে। বাইরের সব দায়িত্ব আমাদের পুরুষদের আর সিদ্ধান্ত। এই কথাটা মনে রেখো চিরকাল।
সরি বাবা, আসলে কথাটা মনে এসেছিল তাই বলে দিয়েছি। এরকমটা আর কখনো বলবো না। I am sorry.
এর জন্য তুমি অন্য কোনো মডেল খুঁজে নাও।
খুব ভালো রুচিতা, এই কাট আউটের মতো আজ বাড়ির সম্মানকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করতে।
I am sorry Nihar বাবু, আমি আজকে বাবা আর দাদা দুজনকেই হার্ট করেছি। I promise আমি আজকের পর না জিজ্ঞেস করে আর কোনো ওপিনিয়ন দেব না।
তোমার দেওয়া সাজেশন হয়তো বাবা আর দাদার ভালো লাগেনি, কিন্তু সাজেশনটা ভালো ছিল। বৌদি এই প্রজেক্টটার জন্য একদম বেস্ট ছিল, কিন্তু আমাদের বাড়ির রুলস আলাদা, এটা তো হতে পারবে না। এনিওয়েজ, তুমি দাদা আর বাবার কথায় কিচ্ছু মনে করো না, একদম কষ্ট পেও না। ওরা রাগের মাথায় বলেছে।
এই রুচিতার কি হলো? আগেও আমার সাদা সিধে ছেলে প্রতীককে রাগিয়ে দিয়েছে, এবার তোমাকে। আর কিভাবে যে কথা বলে, না চাইলেও মানুষের রাগ ধরে যায়। মা বলছিলেন যে আমার অবর্তমানে এ বাড়িতে অনেক ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে, সেই জন্যই বলে সম্পর্ক জোর করে তাড়াহুড়ো করে করতে নেই, বরং খুব ভালো করে ভেবে চিনতে দেখে শুনে করা উচিত, না হলে না চাইতেও বাড়িতে অশান্তি ছড়ায়।
আমি ভেবেছিলাম তুমি এই পরিবারের নিয়ম কানুন শিখে গেছো, কিন্তু না, এখনো তোমার শেখার অনেক বাকি আছে। তোমার একটা ভুল কথায় এক সেকেন্ডে আমার বহুদিনের সম্মান আগুনে পুড়িয়ে দিয়েছো।
লিসেন, আমি টাইয়ের নট বাঁধতে পারছি না, প্লিজ আমার একটু হেল্প করো। আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে আর আমার ফর্মালসও পড়তে হয়েছে। তাকিয়ে দেখছো কি? তাড়াতাড়ি করো।
হয়েছে?
না, ব্যাস এক মিনিট, হয়ে গেছে।
It's a perfect knot. একটু ফোকাস করেই তুমি এত ভালো নট বাঁধতে পারো, আর একটু ফোকাস করো, সম্পর্কের নটগুলোও বাঁধতে পারবে। দেখো, যা হয়ে গেছে সেটা তো আমরা বদলাতে পারবো না, কিন্তু এসবের জন্য সবার যে মুডটা খারাপ হয়ে গেছে সেটা তো বদলাতে পারি। এই বাড়িতে শুধুমাত্র তুমি একাই ইন্টেলিজেন্ট নও। আমাকে দেখতে একটু বোকা বোকা, কিন্তু আমি কিন্তু খুব স্মার্ট।
সেইভাবে দেখলে তো দাদা প্রথমে রাগ করেছিল, তাহলে প্রথমে আমি দাদার কাছে ক্ষমা চেয়ে নেব, তারপর বৌদির কাছে সরি চেয়ে নেব, আর তারপর বাবার সাথে কথা বলবো।
দেখো, আগে তুমি বৌদির কাছে যাও, তারপর গিয়ে সবকিছু সর্ট আউট করো। ওকে সরি বলো, লাঞ্চ টাইমে অফিসে চলে এসো। দাদার রাগ ভাঙানোর উপায় আছে আমার কাছে।
তুমি যা খুশি করো রুচিতা, তোমার সব চেষ্টা তোমার বিরুদ্ধেই যাবে। আমি যে করেই হোক এটা প্রমাণ করেই ছাড়ব যে তুমি পরিবারে ভাঙন ধরাচ্ছ, আর তার জন্য যা করতে হয় করব। হ্যালো।
কি, তুমি সত্যিই নতুন প্রজেক্টের মডেলের জন্য বাবার প্রতীককে আমার নাম সাজেস্ট করেছো? তাই আমাকে কাট আউটের পিছনে দাঁড় করিয়েছিলে?
হ্যাঁ বৌদি, I am really sorry, তোমাকে না জিজ্ঞেস করে আমি এসব করে ফেলেছি। কিন্তু কালকে যখন মডেলিং এর কথা হচ্ছিল তখন আমি তোমার চোখে আলাদাই উজ্জ্বলতা দেখেছিলাম। আমার মনে হলো নিজেদেরই ব্র্যান্ড, তাই কেউ বারণ করবে না।
রুচিতা, তোমার কথা একদম ঠিক, কিন্তু একবার জিজ্ঞেস করতে। প্রতীক অলরেডি আমার উপর ভীষণ রেগে আছে, এখন জানি না কি করবে।
I am really sorry বৌদি, দাদার তোমার মধ্যে দূরত্ব তৈরি করতে চাইনি আমি শুধু নিজের ওপিনিয়ন দিচ্ছিলাম বৌদি।
আমি জানি সিচুয়েশনটা এমন ছিল যে তুমি কিছুই করতে পারতে না, আর আমি জানি যে তোমার উদ্দেশ্য ভুল ছিল না।
Thank you বৌদি।
আচ্ছা রুচিতা, তোমার সত্যিই এটা মনে হয় যে আমি এই জুয়েলারি ব্র্যান্ডের জন্য একদম পারফেক্ট মডেল? তাছাড়া তুমি জানো আমি যদি সত্যি এই ব্র্যান্ডের মডেল হতাম তাহলে কিভাবে পোজ দিতাম?
আরেকটা, আরেকটা, আরেকটা। জানো, আমার বন্ধুরা তো আজও বলে, যদি আজ আমি বিয়ে না করতাম তাহলে আজ আমি অনেক বড় মডেল হতাম। এইটা দেখো, এইটা খুব সুন্দর লাগবে, তাই না? এনিওয়ে, এখন যে কাজটা করবই না সেটা নিয়ে মাথা ঘামিয়ে কি হবে?
আচ্ছা বৌদি, আমাকে না নিহারবাবু অফিসে ডেকেছেন, আমি একটু দেখা করে আসছি।
হ্যাঁ হ্যাঁ, যাও।
ঋতুমা, বাইরে কেউ তোমার সাথে দেখা করতে এসেছে।
আমার সঙ্গে?
হুম,
আমি দেখে আসছি।
এইটাই হলো আমার ব্রহ্মাস্ত্র। দেখেছিস বাবা তুই, রুচিতা কিভাবে ঋতুকে দিয়ে উল্টোপাল্টা মডেলিং এর পোজ করাচ্ছে? কাল থেকে ওর মাথা খারাপ করে যাচ্ছে। আর ঋতু তো ওর কথায় তাল দিচ্ছিল, যদি ওর বিয়ে তোর সাথে না হতো বাবা, তাহলে নাকি অনেক বড় মডেল হতো। আরে এই পরিবারের কায়দা কানুন সব কিছু তোর বাবা রুচিতাকে ভালো করে বুঝিয়েছেন, কিন্তু মেয়েটা বাড়ির সবার বিরুদ্ধে যাবে বলে ঠিক করে বসে আছে। আমাদের ঋতু তো খুব সরল, যে কোনো লোকের কথাই ইমপ্রেস হয়ে যায়। এত সরল, এত সিম্পল মেয়েও। দেখ না, ও কোনো মডেলিং এজেন্সির লোক এসেছে ওর সাথে দেখা করতে।
কি?
হ্যাঁ।
কিন্তু আপনি এসব ফটোগুলো পেলেন কোথায়?
ইন্টারনেট থেকে। আপনার ফটোজ দেখেই আমি ডিসাইড করে নিয়েছিলাম যে আপনি আমাদের ব্র্যান্ডের মডেল হবেন। আপনি আমাদের ব্র্যান্ডের জন্য perfect।
I am so sorry, আমি আপনাদের এই অফারটা অ্যাকসেপ্ট করতে পারছি না। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তো আমি আপনাদের ব্র্যান্ডকে সময়ই দিতে পারবো না। আর তাছাড়াও আপনাদের ব্র্যান্ড তো এত বড় যে আপনারা আমার চেয়ে অনেক ভালো মডেল পেয়ে যাবেন।
ঋতু ম্যাম, আমরা আপনাকেই চাই, কারণ আপনি পারফেক্ট আমাদের ব্র্যান্ডের জন্য। আপনি মিস রাজস্থানও তো হয়েছিলেন, আপনার জন্য আমাদের ব্র্যান্ডের অনেক উপকার হবে।
আমাকে কনসিডার করার জন্য thank you, thank you so much.
এবার ঋতু আর প্রতীকের মধ্যে হবে ঝগড়া, যার পুরো দোষ যাবে রুচিতার উপর। প্রতীকের বাবা বিশ্বাস করে নেবেন রুচিতা ঘরে ভাঙন ধরাচ্ছে।